রাতের বেলায় কখনো সন্তান কান্না করবে না যদি মা চারটি দোয়া পরে সন্তানকে ফু দিতে পারে। দেখেন, আমাদের সমাজে অনেকেরই এমন রয়েছে যাদের পরিবারে তাদের সন্তান ছোট্ট বাচ্চারা রাতের বেলায় কান্নাকাটি করে। এই ক্ষেত্রে বাবা মা পেরেশান হয়ে যায় কিভাবে এই কান্না বন্ধ করা যায়। চারটি দোয়া পরে যদি কোনো মা তার সন্তানকে ফু দিতে পারে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যেতে পারে ওই সন্তান আর রাতের বেলায় কান্না করবে না। দেখেন, বাবা মায়ের দোয়া কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়। মায়ের ফু সন্তানের জন্য অনেক বেশি কার্যকর, বাবার ফু সন্তানের জন্য অনেক বেশি কার্যকর। কোনো মা যদি প্রথম যে আমলটা, যেটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন, তিরমিজি শরীফের তিন হাজার তিনশো আটাশি নম্বর হাদিস এটি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, কোনো ব্যক্তি যদি প্রত্যেক দিন সকালবেলায় তিনবার, সন্ধ্যাবেলায় তিনবার পড়তে পারে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটা যদি তিনবার সন্ধ্যাবেলায় কোনো ব্যক্তি পাঠ করতে পারে, ওই ব্যক্তির দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নেয়, ওই ব্যক্তির যাবতীয় দায়িত্ব স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করে নেয়। কোনো মা যদি তার সন্তানকে এই দোয়াটা পরে ফু দিতে পারে, হান্ড্রেড পার্সেন্ট ওই সন্তানের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নেবেন সকাল পর্যন্ত। দুই নম্বর যে আমলটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করতেন, আল্লাহর হাবিব কখনো এই আমলটা ছাড়েন নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশিরভাগ ক্ষেত্রে এই দোয়াটা পরে ফু দিতেন। তিরমিজি শরীফের তিন হাজার চারশো সাঁইত্রিশ নম্বর হাদিস এটি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে শিক্ষা দিয়ে দিয়েছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক। এই দোয়াটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন। আল্লাহর হাবিব জানিয়েছেন, এই দোয়া পড়লে আল্লাহ রাব্বুল আলামিন যাবতীয় বিপদ মুসিবত থেকে ব্যক্তিকে হেফাজত করেন। যাবতীয় বিপদ মুসিবত, বালা মুসিবত, সাপ বিচ্ছু, এরকম যত ধরনের বিষাক্ত জিনিস, ক্ষতিকারক জিনিস রয়েছে, সব কিছু থেকে আল্লাহ হেফাজত করেন যদি কেউ এই দোয়াটা পড়তে পারে রাতের বেলায়। তিন নাম্বার হচ্ছে তিন কুলের আমল করবেন। তিনবার যে কুল হুয়াল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, একবার একবার আউযু বিল্লাহি বিসমিল্লাহ সহিত একবার একবার করে পড়ে হাতের মধ্যে ফু দিয়ে পুরো শরীর মাসাজ করবেন। আবার ইখলাস, ফালাক, নাস পড়ে হাতে ফু দিয়ে শরীর মাসাজ করবেন। এইভাবে তিনবার করে এই তিন কুলের আমল করবেন। গোটা পৃথিবীর যে কোনো বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানকে হেফাজত করবেন। চার নাম্বার যে আমলটা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল, যে আমলটা করার ক্ষেত্রে অধিকাংশ মা বোন, অনেক ভাই বোন তারা অনেক ভুল করে ফেলে, সেটা হচ্ছে আয়াতুল কুরসির আমল। দেখেন, আয়াতুল কুরসি এত গুরুত্বপূর্ণ, অনেকের কাজে দেয় না আয়াতুল কুরসির আমল, তার কারণ হচ্ছে প্রসেসে ভুল করে ফেলে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি রাতের বেলায় আয়াতুল কুরসি পাঠ করতে পারে, ওই ব্যক্তির জন্য একজন ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন নিযুক্ত করে দেয়। সারা রাত ওই ফেরেশতা ওই ব্যক্তির পাহারার দায়িত্ব নিয়ে নেয়। সারা রাত আল্লাহর পক্ষ পক্ষ থেকে নিযুক্ত একজন ফেরেশতা ওই ব্যক্তির পাহারা দিতে থাকে। সুতরাং আয়াতুল কুরসি সিস্টেম অনুযায়ী পড়তে হবে। আপনি পবিত্র অবস্থায় আয়াতুল কুরসি পড়বেন, পবিত্র অবস্থায় পড়ে আপনার সন্তানকে সুন্দরভাবে ফু দিবেন এবং কি আয়াতুল কুরসি যখন পড়বেন তখন অবশ্যই মনের মধ্যে ফুল ইয়াকিন নিয়ে আসবেন, অর্থাৎ বিশ্বাস নিয়ে আসবেন, যেটা মুমিনের সবচেয়ে বড় অস্ত্র, পবিত্র কোরআনের সবচেয়ে প্রেস্টিজিয়াস আয়াত এটা। এই মনের মধ্যে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে, দৃঢ় বিশ্বাস নিয়ে যখন আয়াতুল কুরসি পড়বেন, অবশ্যই এই আমল আপনার সন্তানের জন্য কাজে দেবে।